আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ডায়মন্ড কাটের কানের দুলের কালেকশন দেখাবো। আমরা আজকে চলে এসেছি ইয়েলো কালেকশন, আর আমাদের সাথে আছে আমাদের তাহের ভাইয়া। তাহের ভাইয়া কিন্তু আপনারা ইয়েলো কালেকশন আসলে কত দামের চাচ্ছেন, কি চাচ্ছেন বুঝায় বললে তাহের ভাইয়া কিন্তু আপনাদেরকে হেল্প করতে পারবে। তো ভাইয়া কি দিয়ে শুরু করবো? এগুলো তো সুন্দর না?
পারেন একটা দিয়ে পারেন। হ্যাঁ, এগুলো অনেক সুন্দর।
আচ্ছা, কত করে ভাইয়া এগুলো জোড়া?
এগুলো বারোশো করে। গর্জিয়াস।
বারোশো করে। একটু হাতে নিয়ে দেখাই।
এগুলো নামিয়ে দিব।
হ্যাঁ, কালার আছে কিন্তু।
কালার হবে চারটা, তিনটা কালার করে, বারোশো।
প্রাইস হচ্ছে মাত্র বারোশো। গ্রিন কালার আছে, ব্লু কালার আছে, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এরপর দেখাচ্ছি, চাইলে আপনারা শপে এসেও কিনতে পারবেন, চাইলে কিন্তু আপনাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
হোম ডেলিভারি ব্যবস্থা।
এটা কত ভাইয়া?
এটা আটশো।
সিরিয়াল একটু বলে যান।
ঠিক আছে, আটশো।
আটশো। এরপর একটা এগুলো সিরিয়াল দেখাইছি, এই যে বারোশো করে।
এগুলো বারোশো করে।
এই দেখেন কি সুন্দর কালার, বারোশো করে। এটা কত? লাভ হার্ট শেপ।
ওটাও বারোশো।
ওয়াও, দেখেন ভাই এগুলো কিন্তু অনেক সুন্দর।
নামিয়ে দেখাবো একটা।
এখান থেকে কি সুন্দর দেখা যাচ্ছে, দেখেন অনেক সুন্দর। না ভাইয়া যত নামায় দেখাতে চাচ্ছেন একটু দেখি, এত সুন্দর।
এটা অনেক সুন্দর,
হ্যাঁ দেখেন কত ভালো আসতেছে। আসলে হাতে নিলে না স্কিনের উপর সৌন্দর্যটা আলাদা না। আচ্ছা, প্রাইস কত বললেন?
বারোশো।
বারোশো। এরপর ভাই আমরা সিরিয়ালে আসি। এটা কত? এটা
এটা আটশো।
আটশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা
এটাও আটশো।
এটা আচ্ছা, এরপরে গুলো দেখান একটু।
এটা এক হাজার। হুম,
এটা হচ্ছে এক হাজার, এরপরে এক হাজার।
এক হাজার। এটাও এক হাজার।
আচ্ছা, এই ডিজাইনটাও একটু ইউনিক, আটশো টাকা।
এটা হলো, হ্যাঁ, আটশো। এটা এটাও আটশো।
এরপরে আটশো, এরপরে আটশো করে।
এগুলো সব আটশো করে।
এই দেখেন এগুলো হচ্ছে আটশো করে। এরপরে কালেকশন গুলো দেখবো, এই যে এটা, এটা কত ভাইয়া?
এগুলো সাতশো পঞ্চাশ করে।
সাতশো পঞ্চাশ। এরপরে
এগুলো সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এটা কত?
এগুলো সেম সাতশো পঞ্চাশ। এগুলো সবগুলো যেটাই নেবেন সাতশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। আমি এরপর একটা দেখাচ্ছি,
এগুলো কিন্তু আগে ও এক হাজার করেছিল।
এগুলো এক হাজার। একটু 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 হাতে নিয়ে দেখাবেন একটা, একটা গোল্ডেন নেন, একটা সিলভার নেন, তাহলে বুঝতে পারবো।
হ্যাঁ, অবশ্যই।
এই যে দেখছেন গোল্ডেন আর সিলভার কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে বুঝতে পারতেছেন। অনেকে আছে যে ডায়মন্ড কাট নেকলেস সেট কিনতে গেলে অনেক দাম পড়ে যায়, অনেকে হার পরে না, সেই ক্ষেত্রে কিন্তু কানের দুলগুলা কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক নাইস। ওকে, প্রাইস হচ্ছে মাত্র পাঁচ জোড়া
পাঁচ জোড়া সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। এরপর আমরা নিচে ঝুমকাটা দেখি। ডায়মন্ড কাটে কিন্তু সচরাচর ঝুমকা হয় না, আমরা ঝুমকাও এনেছি আপনাদের জন্য। এটার প্রাইসটা যদি একটু বলে দিই, অনেকে আছেন গলার হার পরেন না, সেই ক্ষেত্রে আপনারা কানের দুল আর চুড়ি, আমাদের কাছে প্রচুর চুড়ি আছে, পরের এপিসোডে দেখাবো। এটার প্রাইসটা বলে দিই এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এরপরের কালেকশন দেখাবো,
এগুলো সাতশো করে।
একটু একটু হাত দিয়ে ধরে দেখাতে হবে ভাই, ওখানে থাক।
হুম,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে কত? এটার প্রাইস সাতশো।
সাতশো।
এরপরে
এটাও সাতশো।
এটা হচ্ছে সাতশো। এরপর একটা দেখাচ্ছি সাতশো।
সাতশো।
এরপর একটা লাল সবুজ, খুব সুন্দর, সাতশো।
এটাও সাতশো।
এটা ওয়াও, এটা কিন্তু একদম আনকমন বাঙ্গি টাইপের একটা কালার।
এটা সাতশো। হুম, সাতশো।
কত? সাতশো। পাকিস্তানি ড্রেসের সাথে অনেক ভালো লাগবে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আটশো টাকা।
এটা প্রাইস হলো আটশো টাকা।
এরপরে
এটা সাতশো টাকা।
এটা হচ্ছে সাতশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
এটা হলো সাতশো পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা।
এরপরে দেখাচ্ছি
এটার অনেকগুলা কালার আছে। এটা সেম সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ। আমি এরপরে কালেকশনগুলো দেখেন, নিচে কিন্তু অনেকগুলো কালার আছে না ভাইয়া?
হ্যাঁ, এইগুলো আপনার,
একটা একটা একটু খুলে দেখান যাবে?
হ্যাঁ অবশ্যই দেখেন সবুজটা
এই সবুজটা একটু নিন ভাইয়া, সবুজটা। হ্যাঁ, এই দেখেন কি সুন্দর, ওয়াও, এটা অনেক সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দেই, ছয়শো।
ছয়শো টাকা।
এই দেখেন এটা একদম অ্যাকুরেট সবুজটা, অ্যাকুরেট সবুজ।
অনেকগুলা কালার আছে, পার্পল আছে।
হ্যাঁ, প্রাইস হচ্ছে কত?
প্রাইস হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা। আমি এরপরে এই কালেকশনগুলো দেখাচ্ছি, এটা ছয়শো টাকা।
এটাও ছয়শো টাকা।
আচ্ছা, এরপর আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে ছয়শো, এটাও হচ্ছে ছয়শো টাকা, এটাও ছয়শো।
এটাও ছয়শো। ছয়শো। ছয়শো।
অনেক সুন্দর সুন্দর ডায়মন্ড কাটের কিন্তু কানের দুলের কালেকশনগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়েই দিলাম। যদি আপনাদের ভালো লাগে, এখানে আরো আছে ভাই, একটু দেখান দেখান, নিচেরটা তো আমি খেয়ালই করি নাই।
এই নিচে আছে কিছু,
ভালো তো তাহের ভাই দেখাইছে আমাকে। এটা অনেক সুন্দর, এটা প্রাইস হচ্ছে সাতশো টাকা।
এটা সাতশো টাকা।
দেখেন কি ফেলে গিয়েছে, দাম আছে কিন্তু।
হুম, অনেক সুন্দর তো এগুলো, অল ওভার স্টোন।
কর্নার ওটা দেখেন সুন্দর তো। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে সাতশো টাকা।
এটাও সাতশো টাকা।
তবে একটা টিপস বলে দিই, আপনার ডাইরেক্ট এই জুয়েলারিগুলোর উপরে কিন্তু পারফিউম স্প্রে করবেন না, তাহলে কিন্তু
এটা হলো ছয়শো টাকা।
কালার ডিসকালার হয়ে যাবে। এটা এটার প্রাইস হচ্ছে ছয়শো।
ছয়শো।
তো আমরা মোটামুটি কিন্তু অনেকগুলো অনেকগুলো ডিজাইনই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম।
অনেকগুলো ডিজাইন আছে আরো।
এটার প্রাইস হচ্ছে ছয়শো।
এটা হলো ছয়শো টাকা।
ইয়েলো কালেকশনের
এই যে এটা আরেকটা সাদার মধ্যে আছে, এটা অনেক সুন্দর,
এত এত কালেকশন মাশাআল্লাহ। এটার প্রাইসও হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এগুলা এগুলা গোলাপি গোলাপ।
এগুলা দুশো করে,
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে দুশো করে, খুবই সুন্দর।
দুশো। এটারও কালার হবে।
তো ভিউয়ার্স, এখানে কার কোনটা ভালো লাগছে অবশ্যই কিন্তু জানাবেন আর অর্ডার করে ফেলবেন। ইয়েলো কালেকশনের অ্যাড্রেস বলে দিই, তিন বা চার Gausia market, ground floor, Dhaka. আর এখানে কিন্তু রিপন ভাইয়ার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু আপনারা টোয়েন্টি ফোর সেভেন কেনাকাটা করতে পারবেন।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।